আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড়ের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার এবং সোমবারের আপডেট দেখতে চলেছেন, অর্থাৎ চব্বিশে মার্চ এবং তেইশে মার্চের কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে, কোন কোন জায়গাতে কালোযুক্ত মেঘের কালবৈশাখী হবে সেটার একটা বিশেষ পূর্বাভাস দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে। এছাড়াও রবিবার দুপুর তিনটার পর থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গা এবং কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের যে কালবৈশাখীর তাণ্ডব চালাবে সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এছাড়াও সোমবার অর্থাৎ আগামীকাল অর্থাৎ আগামী আগামীকাল সোমবার চব্বিশে মার্চের সকাল থেকে দুপুর এবং বিকালের আপডেট সম্পূর্ণটাই আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী হবে সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে, সেটাই চলুন এক নজরে দেখা যাক। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি রবিবার তেইশে মার্চ দুপুর চারটার পর থেকেই কিন্তু Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের একটা তাণ্ডব চালাতে পারে। চলুন এক নজরে সেটাই দেখানো যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত না। কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে যে আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড় সেটার একটা বিস্তার ঘটতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে মেহেরপুর, পাবনা, শালকুপার আশেপাশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে দিয়ে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশেও একই ধরনের আপডেট অর্থাৎ সেম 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 আপডেট রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, রাজা আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা দেখব কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জায়গাতে কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং কোন কোন জায়গাতে কালবৈশাখী ঝড় হবে। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের আশেপাশ থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, বর্ধমানের নিচের দিকে অংশ, এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাচ্ছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আবার আমরা দেখব সন্ধে ছয়টা, সাতটা এবং আটটা নাগাদের আপডেটে বাংলাদেশের সব জায়গায় কম বেশি ফাঁকা থাকবে, তবে কালোযুক্ত মেঘের কিছু কিছু অংশ থাকতে পারে। ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘের আচ্ছন্ন থাকতে পারে আকাশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, কলকাতা, আরামদাবাগ থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, বারিপদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসরের আশেপাশে ভয়ানক আকারের যে ঝড় বৃষ্টি হবে সেটার একটা বিশেষ তথ্যচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখীর একটা তাণ্ডব চালাতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা দেখব সোমবারের আপডেট, অর্থাৎ সোমবার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সোমবারের সোমবারের দুপুরের আপডেট এবং বিকালের আপডেট দেখব। তো প্রথমে যদি দেখি সোমবার সকালের আপডেট, তাহলে Bangladesh ও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা হয়ে থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দুপুর বারোটা এগারোটা নাগাদ যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি Bangladesh ও কলকাতার সমস্ত জায়গা ফাঁকা হয়ে থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিকেল টাইমে যদি দেখি তাহলে সমস্ত জায়গা ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। এই ধরনের আবহাওয়ার পূর্বাভাস সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।